আখিরাতের মাসলা আমাদের একটাই, সবার সমান, এটার ভিতরে কোনো পার্থক্যতা নেই। বরং আমি বলবো এই এলাকার মানুষের জন্য আখেরাতের মাসলা বড় সহজ, গুলশান বনানীর তুলনায়। মধ্যবিত্ত আর নিম্নবিত্ত শ্রমিক পেশার মানুষের জন্য তো আখেরাতের মাসলা আরো সহজ। এদের জন্য একটা সুসংবাদ আছে যেটা কারো জন্য নাই। আর একটা শব্দ বললে রাগ হয়ে যাবেন কিনা বলবো, যাদের নুন আনতে পান্তা ফুরায়, পান্থা আনতে নুন ফুরায়, এদের জন্য তো আখেরাতের সমস্যা খুব সহজ, সমাধান সহজ। মাসলা সমস্যার সমাধান খুবই সহজ। সহজ যদি না হইতো তাহলে এত বড় একটা দোয়ার অধিকারী হইতো না। আর দোয়াটাও কার জানেন? কোনো সাধারণ মানুষের না, আমাদের মতো হুজুরদের না, পীর সাহেবের না, মৌলানার না, মুফতির না, মুহাদ্দিসের না, সৃষ্টির সর্দারের দোয়া। সৃষ্টির সর্দার দোয়া করছে, সৃষ্টির রাজা, সৃষ্টিকুল শিরোমণি। এটা বললে কোনো বাহুল্য হবে না যে যাকে তৈরি না করলে মনে হয় কিছুই হইতো না, যার রহমতের ছোঁয়া দিয়ে আল্লাহ সবকিছু তৈরি করছেন। নাইলে কেন বলতেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন? আপনার রহমতের ছোঁয়া দিয়ে সব তৈরি। যদিও ওলামায়ে কেরাম জন্ম তারিখ মৃত্যু তারিখ বলবো যে বারোই রবিউল আউয়াল জন্ম নিছেন, আবার বারোই রবিউল আউয়াল দুনিয়ার থেকে চলে গেছেন, কিন্তু আমি ঘুরাইলে আপনাদেরকে একটু আগে নিয়ে যেতে পারি, বললে কোনো ভুল হবে না। সমগ্র সৃষ্টিরও হাজার বৎসর আগে যাকে আল্লাহ সম্বোধন করছেন, হুজুর মানতে চায় না।
সমগ্র সৃষ্টিরও হাজার বৎসর আগে আমাদের নবীজিকে আল্লাহ সম্বোধন করছেন, তাও শব্দে বলে সামনে বসায়া করছেন, নাইলে ইন্নাকা লামিনাল মুরসালিন বলতে পারতেন না। ইন্নাকা গ্রামার বলে, আরবি গ্রামার, যে মনে হয় আমাদের নবীজি সামনে উপস্থিত ছিল, বসা ছিল, কোন রূপে ছিল এটা জানি না, কিন্তু ছিল। নাইলে আল্লাহ ইন্নাকা বলে কি কইরা, ইন্না হু বলা দরকার ছিল, কিন্তু আল্লাহ বলতেছে ইন্নাকা লামিনাল মুরসালিন, বন্ধু আপনি নবী হিসাবে ঘোষিত। উনি দোয়া দিছে, উনি দোয়া, আহিনি মিসকিনা আমিতনি মিসকিনা ওহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। এটার ভিতরে দুই শ্রেণীকে আনা যায়, একটা হলো মধ্যবিত্ত, যারা কাউকে দিতেও পারে না, আবার কারো কাছে চাইতেও হয় না, নিজেরটা দিয়ে কোনো মতে জোড়াতালি দিয়া জীবন কাটায় যেতেছে। আরেক দল হলো যারা নুন আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে নুন ফুরায়, এক তারিখে পাইলে পঁচিশ তারিখে ফুরায় যায়। এক তারিখে পাওয়া বোঝেন, বেতন পাইলে পুরা মাস কাটাইতে পারে না, দুই চার পাঁচ দিন যায় শর্ট হয়ে যায়, বাকি খাইতে হয়, ঠিক না? এদেরকে আল্লাহ রসুল দোয়া দিছেন যে আল্লাহ আমি কিয়ামতের দিন এদের সাথে উঠতে চাই। কেন জানেন? যদি আজকে সমস্যাটা সমাধান করলো, দুনিয়ার আধিপত্য যেরকম কয়েক শ্রেণীর হাতে, দুনিয়ার আধিপত্য কয়েক শ্রেণীর হাতে, তাইলে এই প্রবাদ বাক্য কেন আসলো? হুম, কেন এই প্রবাদ বাক্য আসলো যে টাকা দিলে কাঠের মূর্তিও হা করে? যাদের কাছে অর্থ আছে দুনিয়ার আধিপত্য তাদের কাছে আছে, যাদের কাছে অডেল সম্পদ আছে দুনিয়ার আধিপত্য তাদের কাছে আছে, ঠিক না? যাদের কাছে শক্তি আছে দুনিয়ার আধিপত্য তাদের কাছে আছে, যাদের হাতের মুঠায় ক্ষমতা আছে দুনিয়ার আধিপত্য তাদের কাছে আছে, ঠিক না? কিন্তু আপনার আমার কাছে কি আছে?
তো দুনিয়ার আধিপত্য অনেক মানুষের কাছে, কিন্তু জান্নাত আখেরাতের আধিপত্য হবে এক দলের কাছে, আর কারো কাছে না। যদি ওই দলের কাছে আধিপত্য না হইতো তাহলে হাদিসে এই শব্দ কোনোদিন আসতো না, ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব, তোমাদের হিসাবও নাই কিতাবও নাই। বোঝা গেল হিসাব লেখার কিতাবটা নাই, যেটার ভিতরে লেখা থাকে ওই কিতাবটাও নাই, বিদায় হিসাবই নাই। চলো জান্নাতে চলো। দুনিয়াতে যে ভোগ করতে পারে না এটার একটা ব্যথা তো দিলে আসে, ঠিক না? কি বলেন? আ কি বার্গারের দোকানের সামনে দিয়ে গেলে একটা ব্যথা লাগে না? হ্যাঁ না লাগে না? সবার মনে হয় লাগে না, ঠিক না? চাইনিজ হোটেলের সামনে দিয়ে গেলে একটা ব্যথা লাগে না? ভালো ভালো কাচ্চির দোকানের সামনে দিয়ে গেলে লাগে না? ভালো ভালো পোশাক পরিচ্ছেদ দেখলে লাগে না? সুন্দর সুন্দর বাড়ি দেখলে লাগে না? গাড়ি ঘোড়া দেখলে লাগে না? ওই যে দিলে একটা ব্যথা জমা আছে, এই জন্য ওই দিন আল্লাহ ঘোষণা দিবে, তামাত্তাউ খামসুমিয়াতি আম, তোমাদের ব্যথাটা দুনিয়াতে তোমরা দূর করতে পারো না, কেননা করতে গেলেই দেখছো আজকে আর নুন হবে না, ঘরে আর চুলা জ্বলবে না, বিবি বাল বাচ্চার খাওয়া হবে না, আমি নাইলে একটা খায়া গেলাম, ওরা না খায়া থাকবে। তো ওদের দিকে চাইয়া আর কোনো দিন দিলের ব্যথা দূর করা সম্ভব হয় নাই। সত্যই তো, আশা তো আশাই থেকে যায়, ঠিক না? হ্যাঁ, ওরকমই আর কি। মাথা ডাকলে পাও খুলা যায়, পাও ডাকলে মাথা খুলা যায়। আল্লাহ বলবে তোমাদের আশার ব্যথা আমি দূর করব। পাঁচশো বৎসর তোমরা জান্নাতেরটা খাবে, তারপরে আমরা ধনীদেরকে ঢুকতে দিব। তামাত্তাউ খামসুমিয়াতি আম, জান্নাতের নেয়ামত তোমরা পাঁচশো বৎসর ভোগ করো। যদি আজকে এক সমস্যার সমাধান করতে পারে, সেই সমাধান হলো আখেরাতের সমাধান।
যদিও আমাদের জন্য সহজ, কঠিন না। এই পরিবেশের মানুষের জন্য, এইখানের নব্বই ভাগ মানুষের জন্য সহজ, আমি বিশ্বাস করি। হ্যাঁ, এইখানে নব্বই ভাগ মানুষ যদি চলে যায় তাহলে বাড়িগুলা বৎসরের পর বৎসর ফাঁকা থেকে যাবে। না মনে হয় রাগ হয়ে গেল, সত্য তো। নব্বই ভাগ মানুষের জন্য সহজ, কসম খোদার, আমার কথা মানেন আজকে, সহজ আমাদের। কিন্তু একটা বাধা আছে, আমাদের মন এই কথাটাকে মানতে দেয় না। এই জন্যই আল্লাহ রসুল একটা চিৎকার দিছিলেন, আল্লাহর রসুল চিৎকার দিছিলেন, আল্লাহর রসুল চিৎকার দিছিলেন, আখাফু মা আখাফু আলাইকুম, আমি তোমাদের উপরে ভয় পাইতেছি। আবার বলতেছে কান খুলা শোনো, আমি ভয় পাইতেছি। বলছে কয়টা? বলছে দুইটা। দুইটা। বলছে তাউলুল আমাল, তোমরা মনের জ্বালা পুরাণের আশা নিয়ে দৌড়াইতে থাকবে খালি, তোমরা লম্বা লম্বা আশা করবে। আর দ্বিতীয় হলো ইত্তেবাউল হাওয়া, তোমরা মন মতো চলবে। আজকে খোদার কসম, আমরা আশা পুরাণের জন্য দৌড়াইতেছি, আবার মন মতো চলতেছি। এই মন মতো চলাটা আমাদের মাঝে বাধা, মনের বিরুদ্ধে যেতে পারতেছি না, নিজের বুঝের বিরুদ্ধে যেতে পারতেছি না, নিজের ইচ্ছার বিরুদ্ধে যেতে পারতেছি না। না তা না হইলে, যদিও আপনাদের গলিতে পিচ নাই, পিচ ডালা গলি না, রাস্তাঘাট তত উন্নত না, বৃষ্টি হইলে পানি পানি হয়, ঠিক না? কিন্তু রব্বে কাবার কসম, জান্নাত আপনাদের গলি দিয়া ঘুরে। জান্নাত আমাদের বিলকুল কাছে। আমার কথা মানে, জান্নাত বিলকুল কাছে। শুধু একটা সমস্যার সমাধান করতে হবে, সেটা হলো আখেরাতের সমস্যা। আখেরাতের সমস্যা একটা একটা করে দেখাইলে সারা রাত চলে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য হাদিসে আছে, যারা দুনিয়াতে কাপড়ে কষ্ট করছে, হুজুর বলো কিয়ামতের দিন সর্বপ্রথম ওদেরকে জান্নাতের পোশাক পরানো হবে।
যারা দুনিয়াতে খাওয়ায় কষ্ট করছে, আল্লাহর রসুল বলছে কিয়ামতের কঠোরতা ওদের কাছ পর্যন্ত আসবে না, ওরা কঠোরতা দেখবেই না। আমি পুরা হাদিস দিতেছি। আল্লাহর রসুল বৈশা নামাজ পড়তেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছে, আপনি বৈশা কেন নামাজ পড়েন? তো বলছে, ক্ষুধা ক্ষুধা ক্ষুধার কারণে দাঁড়াইতে পারতেছি না। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে পানি চলে আসছে যে আপনার মতো ব্যক্তিত্ব, যার জন্য সব তৈরি, যিনি কদম বাড়াইলে আরশে যায় পৌঁছে, কি আরশে যান নাই? হ্যাঁ, আরশে যান নাই? যার জন্য সমস্ত সিস্টেমকে অফ করে দেওয়া হয়। হুজুররা বলুক, মেরাজের রাত্রে সব সিস্টেম অফ, আল্লাহ সিস্টেম অফ করে দিছে যে আমার বন্ধু আজকে আমার কাছে আসতেছে, কোনো সিস্টেম আজকে চলবে না, একটাই চলবে, সেটা আমার বন্ধু আমার কাছে আসবে আর আমার পাশে বসবে আর আমার বন্ধুর সাথে আমার কথা হবে। শুধু এতটুক চলবে, আর কোনো সিস্টেমই চলবে না। নাইলে এক রাত্রে এত দূরে ঘুরে আসে কি ঘুরা? হুজুররা বলুক আমাকে, যার জন্য সমস্ত সিস্টেম অফ করে দেওয়া হয়, উনি বৈশা নামাজ পড়তেছে ক্ষুধার তাড়নায়। তারপরে বলতেছে আবু হুরায়রা, লা তাবকি আবা হুরায়রা, কাঁদিস না, ইন্না সিদ্দাতাল হিসাব লা ইউসিবুল জায়ে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের কঠোরতা আমাদেরকে ছুঁইবে না যারা দুনিয়াতে খাওয়ায় কষ্ট করছে, মন মতো খাইতে পারে না, শুধু দিল জ্বলছে আর জ্বলছে, ঠিক না? রাগ হয়ে গেলেন? হ্যাঁ, এই মজলিসে বেশিরভাগ মানুষ হবে কোরবানির দিন একসাথে পাঁচ কেজি গোশত পাকায়া কি পেয়ালা ভৈরা বৈশা খাইছে, এরকম লোকের সংখ্যা এখানে কম হবে। সত্য তো না? রাগ হয়ে গেলেন? হবে, কিছু লোক হবে যারা কোরবানি দিছে, বাকি বেশিরভাগই দেয় না এইখানে, ঠিক না? মন চায় নাই না চায় নাই? হ্যাঁ, যে একটু প্লেট ভৈরা গোশত নিয়া কমসে কম একটা দিন খাই, কিন্তু ওই দিনও জিল জ্বলছে, ঠিক না? কেউ হয়তো এরকমও হইতে পারে যে চাইতেও পারে নাই, বলতেও পারে নাই, কারো মনেও আসে নাই, কেউ দেয়ও নাই। সারাদিন পরে বিকালে যায় হয়তো ওই উন্মুক্ত বাজার থেকে এক কেজি কিনা এসা ছেলেদের মনে, বাচ্চা কাচ্চার মনে সান্ত্বনা দিছে। ঠিক না? হ্যাঁ, সত্য তো? ইনশাআল্লাহ সবর করেন, একটা সমস্যা সমাধান করেন। কিয়ামতের কঠোরতা আপনাদের কাছ পর্যন্ত, আমাদের কাছ পর্যন্ত আসবে না। যদি একটা সমস্যার সমাধান করতে পারি, সেটা হলো আখেরাতের সমস্যা। কোথায় আছি এটা দেখেন না, কি খাই এটা দেখেন না, কি পড়ি এটা দেখেন না, কোন ঘরে থাকি এটা দেখেন না, ব্যবহারে কি আছে এটা দেখেন না, দুনিয়ার অবস্থা কি এটা দেখেন না, দেখেন আখেরাতের সমস্যা সমাধান কিনা। সমাধান হইলে আপনি রাজা, কসম খোদা। হুজুররা আছে মানবে কিনা জানি না, আমি হাদিস দিয়েই দিই। কিয়ামতের দিন এই সমস্ত লোকের ফেরেশতা ডাকবে গরিবদেরকে, ইতু ইলাল হিসাব। সমস্ত গরিবরা বেকা হয়ে বসবে, আইয়ু হিসাব ইন্নানা, আমাদের হিসাব কিসের রে, কিসের হিসাব? তর্ক বিতর্ক চলবে, কেননা কিয়ামতের মাঠ হিসাবের দিন। আল্লাহ জিজ্ঞেস করবে এরা কারা, তর্ক বিতর্ক কেন, আল্লাহ জানেন। তো ফেরেশতারা বলবে গরিবের দল, হিসাবের জন্য ডাকছি, এই জন্য হিসাব দিতে চায় না, উল্টা বলতেছে কিসের হিসাব। তা আল্লাহ বলবে কেন দিবে না এটা বলো, জিজ্ঞেস করো। তো জিজ্ঞেস করবে কেন দিবে না, মা আতান আল্লাহ মালা, দুনিয়াতে তো ব্যালেন্সই ছিল না, আবার কিসের হিসাব? ব্যালেন্স বুঝেন? ব্যালেন্স কি? কি ব্যালেন্সই তো ছিল না, কিসের হিসাব? তো ফেরেশতারা বলবে আল্লাহ ব্যালেন্সই বলেছিল না, এই জন্য হিসাব দিতে রাজি না, হিসাব দিবে না। তা আল্লাহ বলবে সাদাকু, এরা সত্য বলছে, এদের ব্যালেন্স নাই, সত্য বলছে সত্য। আমি তো বলি ওলামা একমত হবে কিনা জানি না, দুনিয়ার কত বড় ঐক্যজোট, ঐক্যজোট তো কিয়ামতের মাঠে হবে, সারা দুনিয়ার গরিবরা এক হয়ে যাবে, স্লোগান দিবে আইয়ু হিসাব ইল্লানা মা আতান আল্লাহ মালা, আমাদের আবার কিসের হিসাব, মালই তো নাই, মালই তো ছিল না।
তখনই আল্লাহ ঘোষণা দিবে, এদেরকে বলো জান্নাতে চলে যেতে হিসাব কিতাব ছাড়া। তামাত্তাউ খামসুমিয়াতি আম, পাঁচশো বৎসর যেন এরা জান্নাতের নেয়ামতকে ভোগ করে। শুধু একটা সমস্যার সমাধান, আখেরাতের সমস্যার সমাধান। প্রত্যেক ব্যক্তি কিভাবে করবে? প্রত্যেক ব্যক্তি গরিব কিভাবে করবে, নারী কিভাবে করবে, যুবক কিভাবে করবে, শাসক কিভাবে করবে, শাসিত কিভাবে করবে, প্রত্যেক মানুষের অবস্থা অনুযায়ী, পজিশন অনুযায়ী আল্লাহ এক মডেল আমাদের ভিতরে পাঠায়া দিছেন, এক নমুনা পাঠাইছেন, এক স্যাম্পল পাঠাইছেন, এক আদর্শ পাঠাইছেন, এক কান্ডারি পাঠাইছেন, কান্ডারি জিনাকে মুহাম্মদুর রসুলুল্লাহ বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই মুহাম্মদুর রসুলুল্লাহ আসছেন নারীর জন্য আদর্শ হইয়া, যুবকের জন্য আদর্শ হইয়া, পুরুষের জন্য আদর্শ হইয়া, ধনীর জন্য আদর্শ হইয়া, গরিবের জন্য আদর্শ হইয়া, রাজার জন্য আদর্শ হইয়া, প্রজার জন্য আদর্শ হইয়া, যে যতটুক পজিশন দুনিয়াতে রাখে ওই পজিশন অনুযায়ী আদর্শ হয়ে আসছেন। মেরে দোস্ত, আমি তো বললে ওলামা মানবে কিনা, চুটকি চিনেন? চুটকি, এটারে চুটকি বলে, তুরি বলে, তুরি কি উর্দুতে বলে চুটকি, বাংলায় বলে তুরি। তুরিতে যেন সমস্যাকে সমাধান করতে পারে। উদাহরণ দিলে বুঝে আসবে, নাইলে কেন এক রাত্র তিরাশি বৎসর হইত? এক রাত্র হতো সত্য তো কোথায় আছে? কোরআনে আছে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এক রাত্রে সমস্যার সমাধান। আরে এক রাত্র তো বহুত দূর হয়ে গেল, লম্বা হয়ে গেল। এখন কয়টা বাজতে শুরু করছে? দশটা, ঠিক না? হ্যাঁ, রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে। আজকে ফজর শুরু হবে পাঁচটা, তিনটা পঞ্চান্নতে, তিনটা তিনটা পঞ্চান্নতে।
তিনটা পঞ্চান্নতে ফজর শুরু আজকে। হুম হুম চারটা না, তিনটা পঞ্চান্নতে, এক মিনিট বেশি বললাম তাও। তিনটা পঞ্চান্নতে আজকে ফজর শুরু, তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে রাতের। আল্লাহ প্রথম আকাশে চলে আসছে। হায় হায়, আমার তো মনে হয় এই মজমার জন্যই আসছে। এখানে বেশিরভাগ মানুষই কইব পেটের টান যদি না থাকতো তাহলে সারাদিন আল্লাহ আল্লাহ করতাম। এটাই তো আপনাদের মুখে, ঠিক না? রাগ হয়ে যাবেন? তো পেটের টানেই তো কিছু করতে পারি না, ঠিক না? হ্যাঁ, আমার মনে হয় এদের জন্যই আল্লাহ প্রথম আকাশে চলে আসছে। এখন চলে আসছে অলরেডি। যারা পেটের টানে সারাদিন একবারও আল্লাহ বলতে পারে নাই, ওদের জন্যই ঘোষণা নিয়ে চলে আসছে, হালমি মুস্তাগফির ফাগফির আলা। কে আসিস এই কথা বইলা হাত উঠাবি যে পেটের টানে তো সারাদিন তোমার কাছে আসতে পারি নাই, আর এখন তো শরীরের টানেও বসতে পারতেছি না। শরীর চায় ঘুম, শরীর চায় বিছনা, শরীর চায় আরাম। তো আল্লাহ বলে ঠিক আছে, শরীর একদিকে টানতেছে, সারাদিন পেট আরেকদিকে টানছে, তুই হাত উঠায় বইলা দে না আল্লাহ মাফ করা দেন, আমি তো মাফ করার জন্যই চলে আসছি। কিন্তু আফসোস তো আমার মজমার উপরে, একজনও তো ঘুমানোর সময় এই কথা বইলা ঘুমায় না যে সারাদিন পেটের টানে আর এখন হলো শরীরের টানে, তোমার সামনে তো একটু দাঁড়াইতে পারি নাই, একটু বসতে পারি নাই, কমসে কম হাত উঠাই ঘুমায় গেলাম। একজনও তো এই মজমায় ডেলি তওবা করে না। বলেন আমাকে, আমি তো বুখারী শরীফের হাদিস দিতেছি, আল্লাহ তো অঙ্গীকার দিছে, তুই হাত উঠাইলে আমি মাফ করে দিব। কাউকে দিলেন না। সোয়া লক্ষ নবীর ভিতরে কারো কানে আল্লাহ এই ঘোষণা দেন নাই, কানে না, এরকম টোল পিটায়া ঘোষণা কোন নবী রসুলকে দেন নাই, যেটা বন্ধুকে দিছেন, সাল তুতা সাফি তুসাফা, আপনি চাইতে থাকবেন আমি দিতে থাকবো, আপনি সুপারিশ করতে থাকবেন আমি মঞ্জুর করতে থাকবো।
বিদায় আল্লাহ আমাদেরকে সমস্যার সমাধান করার জন্য। যারা বলে আমরা পেটের টানে, রিক্সাওয়ালাকে বললে হুজুর মন তো চায় পেটের টানে পারি না, আপনারও মনে হয় এরকমই বলবেন, যুবক মনে হয় এরকমই বলবে, মা বোনরা মনে হয় এরকমই বলবে, যদি আওয়াজ এদের কাছে পৌঁছা থাকে আমার, সবাই এক কথাই বলবে, পেটের টানে পারি না। কেউ বলবে সংসারের টানে পারি না, কেউ বলবে বিবি বাল বাচ্চার টানে পারি না, আর রাত্র যখন হয় তো শরীরের টানে পারি না। শরীর কি চায়? কি চায়? শরীর কি চায়? আরাম। কোরবান করা এটা সবার ব্যাপারে, সবার কাজ না, সবার ব্যাপারে সম্ভব না। সারাদিন খাইটা আইসা রাত্রে উঠা তাহাজ্জুদ পড়বে সম্ভব না। বিছনার কাছে গেলে শরীরের জন্য পারা যায় না, আর সারাদিন পেটের জন্য পারা যায় না। ওদের জন্য আল্লাহ এখন প্রথম আকাশে চলে আসছে। বিদায় যেটা আমার কথা শুরু ছিল, একটা সমস্যাই আমাদের সামনে, বাকি যত সমস্যা মনে করি এটা একটা একটাও সমস্যা না, বরং প্রত্যেক সমস্যার বিনিময়ে, প্রত্যেক সমস্যার জন্য কালকে ইনশাআল্লাহ আমাদেরকে বিনিময় দিবে, সোয়াব দিবে, গাঠি দিবে, গাঠি। যদি নাই দিতেন তাহলে হাদিসে কেন আসতো যে কাটার খোঁচা লাগলো তোমাদেরকে সোয়াব দেওয়া হয়? হাত্তা শৌকাতুল্লাতি ইউশাকুফি, শরীরে কাটা বিঁধলেও সোয়াব দেওয়া হয়, খোঁচা লাগলেও সোয়াব দেওয়া হয়, হ্যাঁ অসুস্থতায় উহ বললেও সোয়াব দেওয়া হয়। হাদিসে আছে, অসুস্থ হয়ে যখন উ বলে না, উহ উহ করতে থাকে, তা আল্লাহ বলে তুমি করতে থাকো উহ বা আহ, ঠিক না? আ আমরা সুবহানাল্লাহ পড়ার সোয়াব দিতে থাকি। আনিনুল মারিজি তাসবিহুন, অসুস্থ ব্যক্তির উহ আহ করার বিনিময়ে সুবহানাল্লাহ পড়ার সোয়াব পাওয়া যায়। সিয়াহাতুহু তাহলিলুন, যদি আরো রোগ বেড়া যায় আর চিৎকার বাহির হয়ে যায়, তা আল্লাহ বলে আমরা লা ইলাহা ইল্লাল্লাহর পড়ার সোয়াব দিতে থাকি।
বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ দিয়া কয়টা সোয়াব আর পামো, ঠিক না? হুম, মনে প্রশ্ন হইতে পারে, ঠিক না? লা ইলাহা এখানে লেখা আছে না? না নাই? এতটুক দিয়ে আর কতটুক সোয়াব হবে, ঠিক না? এই জন্য চলো আজকে তওবা যখন করলাম, অঙ্গীকার আজকের থেকে নামাজ। আরেকটা কাজ করতে হবে, পারবো? হ্যাঁ, যাকে পাবো তাকেই হাতে ধরে নামাজি বানাবো, পায়ে ধরে নামাজি বানাবো, পারবো? হ্যাঁ হ্যাঁ। চতুর্থ আরেকটা জিনিস আছে, সেটা হলো হক্কানি আলেম ওলামাদের সাথে মনে প্রাণে দুস্তি করব, পারবো? আমি হাদিস দিতেছি, আল্লাহ রসুল বলছে সাল্লাল্লাহু আলাইহি, আল্লাহ রসুল বলছে মান আহাব্বাল আলিমা ফাদাখালাল জান্নাহ, যে আলেমকে মনে প্রাণে হক্কানি আলেমকে মহব্বত করবে তার জন্য জান্নাত অবধারিত। হ্যাঁ, মনে রাখেন ভালো মতে, পারবো এই চারটা কাজ করতে? আজকের থেকে মনে প্রাণে দুস্তি কাদের সাথে হবে? হ্যাঁ, কি বলে যুবকরা? হক্কানি আলেমদের সাথে। আলহামদুলিল্লাহ বাংলাদেশে আলেমদের অভাব নাই। হুম, একটা ছোট ছোট ওয়ার্ডে একশোর উপরে মাদ্রাসা আছে না নাই? ছোট বড় মিলে আপনাদের এখানে কয়টা আছে? হ্যাঁ, সব জায়গায় ওলামা আছে। এদের সাথে মনে প্রাণে মোহাব্বত করি, করবো তো? পাক্কা? সত্য? শেষ করতে পারি? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।